হ্যালো এইচএসসি চব্বিশ, আসসালামু আলাইকুম। One second year Farhan Mahin ভাইয়া is here and আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। এই মাত্র আমরা একটা নিউজ শুনেছি, সেটা হচ্ছে তোমার তোমাদের যে বাকি পরীক্ষাগুলো ছিল সেই পরীক্ষাগুলো আর হচ্ছে না। এই নিউজ শোনার পর অনেকে হয়তো তোমাদের খুশি হয়েছে, আবার অনেকে কষ্ট পেয়েছো। কে খুশি হয়েছো, কে কষ্ট পেয়েছো, আমি এই জায়গাটাতে আসলে আলোচনায় যেতে যেতে চাচ্ছি না। আমি আসলে বিকাল থেকেই অনেকের কাছেই অনেক স্টুডেন্ট আমাকে বারবার প্রশ্ন করতেছিল যে ভাইয়া এখন আমি কি করব, এখন আমার কি করা উচিত, কিভাবে প্রিপারেশন নিব, নানান ধরনের কোশ্চেন, রেজাল্ট কিভাবে হবে, অনেক ধরনের কোশ্চেন আমার কাছে আসতেছিল। সো আমি চাচ্ছি যারা আমাকে ইউটিউবে ফলো করো, ফেসবুকে ফলো করো এবং আমার যারা অফলাইন ব্যাচের স্টুডেন্ট আছো চব্বিশ ব্যাচের, এই ভিডিওটা তোমাদের সকলের জন্য। আমি আশা করবো তোমরা সবাই মনোযোগ সহকারে আমার কথাগুলো একটু শুনবে, because এখন তোমাদের লাইফের খুব ক্রাইসিস একটা মোমেন্ট চলতেছে, খুবই ক্রাইসিস একটা মোমেন্ট চলতেছে। সো মনোযোগ সহকারে দেখবে আজকের টপিকগুলো। এই মোমেন্টে তোমাদের মাথায় বেশ কিছু চিন্তা ঘুরতেছে, চিন্তাগুলো কি কি সেগুলো নিয়ে যদি একটু আমি আলোচনা করি, কি কি চিন্তা ঘুরতেছে যে ভাইয়া রেজাল্ট কি হবে, এই কোশ্চেন আমি বিকাল থেকে মিনিমাম মিনিমাম একশো এই কোশ্চেন পাইছি আমার ফেসবুক পেজে, আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে, ঠিক আছে। তারপরে একজন তো কমেন্ট মানে কোশ্চেন করেই বলছে ভাইয়া রেজাল্ট কিভাবে একটু বলেন তো, রেজাল্ট কিভাবে হবে একটু বলেন তো। আচ্ছা, তারপরে ভাইয়া কিসের প্রিপারেশন নেব, কবে থেকে শুরু করব, admission টেস্ট কবে হবে, কিভাবে হবে, নানান ধরনের কোশ্চেন আসেন। সো আমি এই চারটা কোশ্চেনকে আপনাদের একটু ভাঙায় ভাঙায় অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। সো আশা করবো পুরো ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এইটা আপনাদের লাইফের সবচেয়ে ক্রাইসিস একটা মোমেন্ট এবং সবচেয়ে বাজে একটা মোমেন্ট। এই মোমেন্টের ডিসিশনগুলো আপনার সারা জীবনের উপর ইফেক্ট করবে। ওকে, আচ্ছা, সো দেখেন প্রথম যে কোশ্চেনটা ছিল আমাদের, ভাইয়া রেজাল্ট কি হবে, রাইট? এটা ছিল আমাদের প্রথম কোশ্চেন, রেজাল্ট কি হবে। দেখেন আপনার হাতে তিনটা অপশন আছে রেজাল্টের, একটা হচ্ছে ভেরি গুড, একটা হচ্ছে গুড, আর একটা হচ্ছে not so good. দেখেন আমি কিন্তু কোথাও বলতেছি না যে আপনার রেজাল্টটা ব্যাড হবে, আমি এই ব্যাড রেজাল্টে বিশ্বাসী না। বিশেষ করে যখনই আমাদের একটা অটো পাস সিস্টেম চলে আসে, আমি এই ব্যাড রেজাল্টে বিশ্বাসী না। অটো পাস শব্দটার সঙ্গে আপনারা খুব ভালোভাবেই পরিচিত, কারণ যখন করোনা মহামারী চলে আসছিল আমাদের বাংলাদেশে, তখন কিন্তু আমরা দেখেছি যে একটা ব্যাচ অটো পাস ব্যাচ ছিল, ঠিক আছে। মানে আমি এইচএসসি ব্যাচের কথা বলতেছি, যে এইচএসসি একুশ ব্যাচ, ওরা কিন্তু অটো পাসের ব্যাচ ছিল। আচ্ছা, সো এখন আপনাদের অবস্থা কেমন সেটা একটু বলি। আপনাদের সঙ্গে যেটা ঘটতেছে এটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটে নাই। আপনাদের সঙ্গে যেটা ঘটতেছে সেটা হচ্ছে আপনারা অর্ধেক পরীক্ষা দিচ্ছেন, সাতটা পরীক্ষা দিচ্ছেন, বাকি ছয়টা পরীক্ষা আপনারা দিতে পারেন নাই, অর্থাৎ অর্ধেক পরীক্ষা দিচ্ছেন, অর্ধেক পরীক্ষা আপনাদের অটোপাস। এই ঘটনাটা পুরো বাংলাদেশের ইতিহাসে, স্বাধীন বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে একমাত্র আপনাদের সঙ্গেই ঘটতেছে।
রাইট? আচ্ছা, এখন দেখেন যখনই অটোপাসের ব্যাপারটা চলে আসে সেখানে কখনো আমি ব্যাড রেজাল্ট এই নামটা শুনি নাই, বা ব্যাড রেজাল্ট হয়েছে, খারাপ রেজাল্ট হয়েছে, এই ওয়ার্ডটা আসলে কখনো শোনা যায় নাই। তো মাথায় রাখবেন অটোপাস মানেই হচ্ছে আপনার রেজাল্ট হবে গুড, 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 হয়তো ভেরি গুড অথবা গুড অথবা not so good, কিন্তু কখনো চিন্তা করবেন না যে আপনার রেজাল্ট খারাপ হবে। এখন এই জিনিসটা শোনার পরে আমার মনে হয় যাদের প্রিপারেশন খারাপ ছিল তাদের একটু খুশি হওয়া উচিত। কেন খুশি হওয়া উচিত? দেখেন ভাইয়া, আপনাদেরকে বিধাতা সেকেন্ড টাইম চান্স দিয়েছে। কেমন সেকেন্ড টাইম চান্স দিয়েছে? দেখেন অনেক স্টুডেন্ট থাকে ইন্টারমিডিয়েট লাইফে প্রচুর ফাঁকিবাজি করে বেড়ায়, পড়াচ্ছি তো এই দীর্ঘ আটটা বছর, অনেক স্টুডেন্টকে দেখছি পুরো ফাঁকিবাজি করে বেড়ায়, লাস্টে পরীক্ষার হলে গিয়ে ধরা খায়, বোর্ড পরীক্ষার হলে গিয়ে। তো দেখেন এরকম টাইপের যারা ছিলেন আপনারা মোটামুটি আশা রাখতে পারেন যে আপনার রেজাল্ট ভালো হবে। আর যারা ভালো প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো যে ভাই আপনাদের মন খারাপ করার কোনো কারণ নাই যে রেজাল্ট অটোপাস হয়ে যাচ্ছে, এটা নিয়ে আপনাদের মন খারাপ করার কোনো কারণ নাই। কারণটা কি দেখেন, আপনি যে নিজেকে ফাঁকি দেন নাই, আপনি যে পড়াশোনা করে আসছেন গত কয়েকটা বছর, দুইটা বছর বা দেড়টা বছর আপনি যে সুন্দর মতো নিজেকে টাইম দিয়েছেন, এইটার ফলাফল আপনি admission টেস্টে পাবেন। সো আপনার মন খারাপের কোনো দরকার নাই। ক্লিয়ার এইটুকু? আচ্ছা, সো আপনারা মোটামুটি আশা রাখতে পারেন যে এই বছর এ প্লাসের সংখ্যা অনেক বেশি থাকবে। এ প্লাসের সংখ্যা কেমন থাকবে? অনেক বেশি থাকবে। এইটা আপনারা মোটামুটি নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারেন, ঠিক আছে? নাইনটি পার্সেন্ট শিওর থাকতে পারেন। এবং রেজাল্ট কি হবে এই চিন্তা বাদ মাথা থেকে, রেজাল্ট কি হবে এই চিন্তা বাদ। এখন ধরেন যারা যশোর বোর্ডে আছেন, মনে করেন যশোর বোর্ডে আছেন, তাদের চিন্তা হচ্ছে যে আমার তো বাংলা ফার্স্ট পেপার খারাপ হয়েছে, আমার তো ফিজিক্স ফার্স্ট পেপার খারাপ হয়েছে, আমার মনে হয় রেজাল্ট খারাপ হবে। ভাই দেখেন যেটা হওয়ার হয়ে গেছে, একটা পেপারে আপনার রেজাল্ট যে খুব বেশি চেঞ্জ হয়ে যাবে ব্যাপারটা এমনও না। একটা পেপার খারাপ হলেই যে আপনার রেজাল্ট খুব খারাপ হয়ে যাবে ব্যাপারটা এমনও না। সো এই হতাশার জায়গা থেকে চলে আসেন, হতাশার ভিতর পড়িয়েন না, আপনারই লস। ওকে, আচ্ছা, সো এখন আমাদের সামনে আগাইতে হবে, নেক্সট কোশ্চেনে চলে যাই। রেজাল্ট কিভাবে হবে? দেখেন আপনাদের টোটাল ছয়টা পরীক্ষা বাকি ছিল, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, টোটাল ছয়টা পরীক্ষা বাকি ছিল। আচ্ছা, এখন এই ছয়টা পরীক্ষার রেজাল্ট কিভাবে হবে? কারণ যেগুলো পরীক্ষা দিয়ে দিয়েছেন, সাতটা পরীক্ষা দিয়ে দিয়েছেন, বাংলা, ইংলিশ, আইসিটি, ফিজিক্স, এগুলো রেজাল্ট কিন্তু হয়ে গেছে বা হবে, রাইট? আর ওই খাতা কিন্তু আপনি চাইলেও চেঞ্জ করতে পারবেন না, ওই খাতার লেখাও চাইলে চেঞ্জ করতে পারবেন না। তো ওটা হয়ে গেছে, ওটা নিয়ে আর চিন্তা করার কোনো দরকার নাই। আপনার এই যে কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ, এই যে ছয়টা পেপার, এই ছয়টা পেপার নিয়ে আপনার মাথায় টেনশন। এখন দেখেন আমি তো আসলে বোর্ডের কেউ না, বা শিক্ষা বোর্ডের কেউ না, বা শিক্ষা মন্ত্রণালয়ের কেউ না, আমি জাস্ট একজন সামান্য টিচার, রাইট? আমার কাজ হচ্ছে ছেলে মেয়েকে শিক্ষা দেওয়া, এগুলোর কাজ হচ্ছে, এগুলো হচ্ছে বোর্ডের কাজ, রেজাল্ট কিভাবে তৈরি করবে। বাট তারপরও দীর্ঘ আট বছরের এক্সপিরিয়েন্স প্লাস পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি যতটুকু বুঝি, এখানে রেজাল্ট দুইটা উপায়ে হতে পারে। একটা হচ্ছে আপনার এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে, আর একটা হচ্ছে প্রিভিয়াস এক্সামের উপর ভিত্তি করে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট, আর প্রিভিয়াস এক্সামের উপর রেজাল্ট হওয়ার সম্ভাবনা টেন পার্সেন্ট আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা, এখন প্রিভিয়াস এক্সাম বলতে কোনটা বোঝাচ্ছি দেখেন, গ্রুপ সাবজেক্টের কথা যদি বলি, আমাদের গ্রুপ সাবজেক্ট হচ্ছে ফিজিক্স। শুধুমাত্র আমরা এই পরীক্ষাটাই দিয়েছি, ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, এই পরীক্ষাটাই আমরা দিয়েছি। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, লজিক্যালি চিন্তা করেন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, ফিজিক্সের সঙ্গে ম্যাথের মিল আছে। ধরে নিচ্ছি যে ছেলেটা ফিজিক্স পারে সে ভালো ম্যাথ পারে, কিন্তু তার মানে এই না যে সে ভালো কেমিস্ট্রি বা ভালো বায়োলজি পারবে, রাইট? আবার যে ছেলেটা মনে করেন ভালো কেমিস্ট্রি বায়োলজি পারে, সে যে ভালো ফিজিক্স পারবে এমন তো কোনো গ্যারান্টি নেই, তাই না? সো যারা চিন্তা করতেছেন যে প্রিভিয়াস এক্সাম অর্থাৎ ফিজিক্সের উপর ভিত্তি করে আপনার কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এটা রেজাল্ট তৈরি করা হবে, এই চিন্তা থেকে সরে আসেন, ঠিক আছে? আবার অনেকে চিন্তা করতেছেন কি আমার প্রিভিয়াস এক্সাম তো ছিল বাংলা, ইংলিশ, আইসিটি, ফিজিক্স, তো এই চারটা সাবজেক্টের উপর ভিত্তি করে আমার বাকি রেজাল্টগুলো হবে, অর্থাৎ কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথের রেজাল্টগুলো হবে। দেখেন বাংলা, ইংলিশ, আইসিটি এদের সঙ্গে আপনার কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথের কোনো রিলেশন আছে? নাই। তো এদের উপর ভিত্তি করে রেজাল্ট তৈরি করে এটা তো সম্পূর্ণ বোকামি, এটা তো ক্লাস ওয়ান টু ছেলে মেয়েরাও বুঝবে, রাইট? সো আপনারা এই চিন্তা থেকে সরে আসেন যে আপনার ফিজিক্সের উপর ভিত্তি করে যে আপনার রেজাল্ট তৈরি করা হবে বা বাংলা, ইংলিশ, আইসিটির উপর ভিত্তি করে যে রেজাল্ট তৈরি করা হবে, এই চিন্তা থেকে সরে আসেন। এবার চলে আসেন, আমি যেখানে নাইনটি পার্সেন্ট মোটামুটি শিওর সেখানে মানে এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তৈরি করা হবে, সেটা কেন? দেখেন আপনারা তো এসএসসি তে কেমিস্ট্রি পরীক্ষা দিয়েছেন, ম্যাথ পরীক্ষা দিয়েছেন, মানে I mean higher math, higher math পরীক্ষা দিয়েছেন এবং বায়োলজি পরীক্ষা দিয়েছেন, এই তিনটা পরীক্ষা আপনারা অ্যাপিয়ার করছেন, রাইট? এখন স্বাভাবিকভাবেই বোর্ডের কর্তারা চিন্তা করবে যে ছেলেটা নাইন টেনে কেমিস্ট্রি ভালো পারতো, তার বেসিক ভালো, that means সে ইন্টারমিডিয়েটও কেমিস্ট্রিতে ভালো করবে। যে ছেলেটা হায়ার ম্যাথ ভালো করছে তার হায়ার ম্যাথের বেসিক ভালো, that means সে ইন্টারমিডিয়েটও ইন্টারমিডিয়েটও হায়ার ম্যাথে ভালো করার সম্ভাবনা আছে। যে ছেলেটা বায়োলজিতে ভালো করছে তার বায়োলজির বেসিক ভালো, সেই ছেলেটা বায়োলজিতে ভালো করার সম্ভাবনা আছে, রাইট? সো এই জায়গাটাতেই হচ্ছে আমার অ্যাকচুয়াল পয়েন্ট। তো আমার কাছে মনে হচ্ছে যে এই এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে আপনার বাকি যে পরীক্ষাগুলো ছিল ছয়টা পেপার, সেই ছয়টা পেপারের রেজাল্ট তৈরি করা হবে। সো দেখেন যে এই তিনটা সাবজেক্টে আমার মনে হয় মোটামুটি সকল স্টুডেন্ট, আপনারা তো এসএসসি বাইশ ব্যাচ, রাইট? তো মোটামুটি সকল স্টুডেন্ট খুব ভালো রেজাল্ট করছেন আমার বিশ্বাস। এই তিনটা সাবজেক্টের উপর ভিত্তি করে যদি আপনার এই ছয়টা পেপারের সাবজেক্ট রেজাল্ট তৈরি করা হয়, আমার মনে হয় সবাই ভালো করবে, সবাই ভালো করবেন। ফলে কি হবে? ফলে এ প্লাসের সংখ্যাটা বেড়ে যাবে। এটার একটা ঝামেলাও আছে, এ প্লাস সংখ্যা বেড়ে গেলে এটা একটা ব্যাড ইফেক্টও আছে। কোথায়? ইঞ্জিনিয়ারিং পরীক্ষা সিলেকশনে, তারপর হচ্ছে আপনার ভার্সিটি ভর্তি পরীক্ষার সিলেকশনে, এইখানে একটু ঝামেলাটা আছে। বাট এ প্লাস নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। আর রেজাল্ট কিভাবে হবে আমি আশা করি বুঝাইতে পারছি, যেইটুকু আমার ছোট ব্রেনে ধরে বা যেইটুকু আমার ছোট ব্রেন হিসাব করে বলতে পারে। আচ্ছা, এরপরে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, কিসের প্রিপারেশন নিব? আচ্ছা, আমি সবসময় বলি যে ভাই ফলো your dream. একটা কথা আছে না, মানুষ তার স্বপ্নের চেয়েও বড়। এই জন্য যখন আপনি কোনো প্রিপারেশন নেবেন, জাস্ট ফলো your dream.
এখন অনেক ছেলে মেয়ে হয় কি ইন্টারমিডিয়েটে গার্জিয়ানের চাপে, যে গার্জিয়ান চাচ্ছে আমার মেয়েটা ডাক্তার হোক, বাট আপনি চাচ্ছেন ইঞ্জিনিয়ারিং পড়তে, প্লিজ ফলো your dream. অনেক গার্জিয়ান আছে চায় যে আমার ছেলেটা ইঞ্জিনিয়ারিং করুক, প্লিজ ফলো your dream. তাদেরকে বুঝান, তাদেরকে বুঝায় বলেন যে দেখেন আমার ইঞ্জিনিয়ারিং ইচ্ছা, আমি মেডিকেল করবো না, প্লিজ আমাকে ইঞ্জিনিয়ারিং করতে দেন। অনেক মেয়ে আছেন চাচ্ছেন ইঞ্জিনিয়ারিং করতে, মেডিকেল চাচ্ছেন না, প্লিজ গার্জিয়ানকে বুঝান। সো প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমি বলবো ফলো your dream, কারণ তুমি যখন তোমার ড্রিমের পিছনে ছুটবে না তখন তোমার ইফোর্ট ইফোর্টটা অনেক বেড়ে যাবে। Please follow your dream. So এইখানে আসলে আমি বলবো না যে আপনি মেডিকেল প্রিপারেশন নেন, আপনি ভার্সিটি প্রিপারেশন নেন, আপনি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেন, এটা সম্পূর্ণ আপনার উপরে, আপনার চিন্তা হবে যে আপনি কি প্রিপারেশন নেবেন। ওকে, তারপর এখানে একটা কথা থেকে যায়, দেখেন সেটা হচ্ছে কি, যদি আপনার কাছে মনে হয় যে না আপনার ফিজিক্সের বেসিক ভালো আছে, ফিজিক্সে আপনি স্ট্রং আছেন, কেমিস্ট্রিতে ভালো নাম্বার ক্যারি করতে পারতেন, এবং ম্যাথ ম্যাথেরও আপনার বেসিক ভালো আছে, অর্থাৎ তিনটা সাবজেক্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ, এই তিনটা সাবজেক্টে আপনার মোটামুটি বেশ ভালো দক্ষতা আছে, পরীক্ষা হলে আপনি কোপাই দিয়ে আসতে পারতেন, হ্যাঁ, তো আমি বলবো তাহলে আপনি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেন, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেন। আর যদি মনের ভেতর ডাউট থাকে যে না আমি ফিজিক্সটা পারি, কেমিস্ট্রিটা মোটামুটি পারি, আর ম্যাথে একটু উইকনেস আছে, ম্যাথে হালকা উইকনেস আছে, তাহলে আমি বলবো যে ভাইয়া ভার্সিটি প্রিপারেশন নেন, ভার্সিটি প্রিপারেশন নেন। এখন অনেক জ্ঞানী ব্যক্তি বলবে ভাইয়া ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে তো আমার আসলে ভার্সিটি প্রিপারেশন হয়ে যায়। না, আসলে কথাটা সম্পূর্ণ সত্যি না। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি হবে না কেন? যে ব্যক্তি পড়াশোনা করছে, যে ব্যক্তি নিজেকে ফাঁকি দেয় নাই, সে ব্যক্তি অবশ্যই চান্স পাবে, তাতে সে কোচিং করুক আর না করুক, এটাই সত্য কথা। আর যে ব্যক্তি নিজের ফাঁকি দেয়, তাতে যদি তার একশো কোচিং করে আর স্বয়ং আইনস্টাইন এসে যদি তাকে পড়ায়, চান্স পাবে না। ক্লিয়ার এটুকু? আচ্ছা, এখন দেখেন খেয়াল করেন, ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশনটা বেসিক্যালি হয় রিটেন ভিত্তিক। বিশেষ করে আমরা ইঞ্জিনিয়ারিং বললেই buet কে কেন্দ্র করে বা buet কে টার্গেট করে প্রিপারেশন নিই। সো buet কিন্তু হচ্ছে আপনার রিটেন ভিত্তিক প্রিপারেশন। হ্যাঁ, এমসিকিউ যে নাই তা না, এমসিকিউ আছে, কিন্তু সেইটার এমসিকিউর প্যাটার্নের সঙ্গে ভার্সিটির এমসিকিউ প্যাটার্ন মিলে না। আবার ভার্সিটিতে অনেক আপনার ভাগ আছে, কিরকম ভাগ আছে দেখেন, আপনি ঢাবি ভাগ করতে পারেন, ঢাবি আছে, জাহাঙ্গীরনগর, রাজশাহী ভার্সিটি, চিটাগাং। তো এই যে ভার্সিটিগুলো আছে এদের এদের প্রত্যেকের প্যাটার্ন, প্রশ্নের প্যাটার্ন ভিন্ন ভিন্ন। ঢাবির একরকম, জাহাঙ্গীরনগর একরকম, রাজশাহীর একরকম, চিটাগাংয়ের একরকম। তো প্রশ্নের প্যাটার্ন ভিন্ন হওয়ার কারণে আপনি যখন ভার্সিটি প্রিপারেশন নেবেন আপনার জন্য এমনিতেই চাপ একটু বেশি থাকবে। তো আপনি যদি ইঞ্জিনিয়ারিং করে চিন্তা করেন যে ইঞ্জিনিয়ারিং করলে আমার ভার্সিটি হয়ে যাবে, অথচ আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এখানে উইকনেস আছে, তাহলে আপনি ভুল করবেন। ওকে, আপনি ভুল করবেন। তাছাড়া দেখেন ইঞ্জিনিয়ারিং এ আপনি যে সকল ফিজিক্সের প্রবলেম সলভ করবেন বা ম্যাথের প্রবলেম সলভ করবেন, ওইরকম টাইপের প্রবলেম তো আপনার ভার্সিটিতে লাগবেই না, ওইরকম টাইপের প্রবলেম আপনার ভার্সিটিতে লাগবেই না। সো ওইটা আসলে আপনার জন্য টাইম ওয়েস্ট হবে। কি হবে? জাস্ট এক কথায় টাইম ওয়েস্ট।
এক কথায় টাইম ওয়েস্ট। এই জন্য আমি বলবো যে ভাই ফলো your dream, but এখানে রিয়েলিটিটাও বুঝতে হবে যে আপনার আসলে দক্ষতা বা উইকনেসটা কোন জায়গাতে আছে, কোন জায়গাতে দক্ষতা দক্ষতা আছে। ক্লিয়ার? আর দেখেন buet, buet কিন্তু অলওয়েজ একটা কাট মার্কস দিয়ে দেয় যে এত নম্বরের নিচে পাইলে সে পরীক্ষা দিতে পারবে না। এটাও আপনাকে হিসাব রাখতে হবে যে আপনি আবেগের বসে চিন্তা করলেন যে আমি buet এ পড়বো, বাট আপনার সেই ইফোর্ট ছিল না ইন্টারমিডিয়েট লাইফে, আপনি buet এর প্রিপারেশন নিলেন, পরে গিয়ে দেখলেন যে আপনি buet এর পরীক্ষা দিতে পারলেন না, তখন আপনার ভিতরে মারাত্মক লেভেলের ডিপ্রেশন চলে আসবে। আপনি buet এর প্রিপারেশন নিলেন, পরে দেখলেন যে আপনার ভার্সিটিতে আপনার পরীক্ষা দেওয়া লাগতেছে বা ভার্সিটি প্রিপারেশন নেওয়া লাগতেছে, তখন আপনার জন্য পুরোটাই একটা ব্যাপার অন্যরকম হয়ে যাবে। ঠিক আছে? আচ্ছা, সো বুঝে শুনে ডিসিশন নিয়েন, but follow your dream. Okay fine. Last যে টপিক সেটা হচ্ছে admission টেস্ট কবে হবে। সো আসলে এটা তো আর বলা যায় না, কারণ দেশের বর্তমান যে অবস্থা, দেশের বর্তমান অবস্থা খুবই টালমাটাল, এখানে আসলে সঠিক করে কোনো কিছুই বলা যাচ্ছে না যে কবে কোনটা হবে। বাট দেখেন ভার্সিটিগুলো সবসময় চাইবে যে তাদের যে সেশনগুলো আছে সেশনগুলো যেন তারা দ্রুত কমপ্লিট করতে পারে, অর্থাৎ যেটা যে টাইমে হওয়ার কথা সেটা সেই টাইমেই হওয়া উচিত। সো আমি যদি ওই হিসাব করে বলি তাহলে আমাদেরকে এইটা প্রিভিয়াস সেশন থেকে আমাদের চিন্তা করতে হবে যে প্রিভিয়াস সেশনে কবে পরীক্ষা হয়েছে, প্রিভিয়াস সেশনের উপর ভিত্তি করে আমাদের এবছরের কথা চিন্তা করতে হবে। তো দেখেন মেডিকেলের কথা যদি বলি, বাংলাদেশের লাস্ট পাঁচ থেকে ছয় বছরের ইতিহাসে মেডিকেল পরীক্ষা সবার আগে হয় এবং সেইটা রেজাল্টের তিন মাসের মধ্যেই হয়, রেজাল্টের তিন মাস এর মধ্যে হয়। এখন দেখেন আজকে আজকে আপনাদের ঘোষণা হলো যে পরীক্ষা ক্যান্সেল, অটোপাস সব। তো এখন রেজাল্ট যদি তৈরি করা হয়, রেজাল্ট তৈরি করতে করতে আপনি ধরে নেন যে আপনার কাছে আরো দুই মাস চলে যাবে, দুই মাস, টু মান্থ প্লাস তারপরে আপনার আরো তিন মান্থ, তাহলে টোটাল হলো কত? পাঁচ মাস। তাহলে আপনি ধরে রাখেন যে আপনার মেডিকেল পরীক্ষা আজ থেকে পাঁচ মাস পর হবে, অর্থাৎ এখন কি মাস চলে বলেন তো? August, September, October, November, December, January. So এইখান থেকে আমরা মোটামুটি এইটুকু ধারণা করতে পারি যে হয়তো ডিসেম্বরের লাস্ট উইক অথবা জানুয়ারিতে, ঠিক আছে? কিন্তু এর চেয়ে বেশি দিলে আমার মনে হয় যে হবে না, এর চেয়ে বেশি দিলে না হওয়ার সম্ভাবনাই বেশি। ইঞ্জিনিয়ারিং ঢাবি আর হচ্ছে আপনার এই যে are you, GU এবং জিএসটি, ঠিক আছে? এই যে এই পরীক্ষাগুলো, ঢাবির পরীক্ষা, ইঞ্জিনিয়ারিং পরীক্ষা, রাবি, জাহাঙ্গীরনগর এবং জিএসটি পরীক্ষা, এইগুলা একই সময়ে প্যারালাল সময় হবে, parallel parallel timing parallel timing. এখন যদি আমি প্রিভিয়াস সেশনের কথা চিন্তা করে বলি, মেডিকেল পরীক্ষার সাধারণত এক মাসের মধ্যেই এই পরীক্ষাগুলো হওয়ার চেষ্টা করে। মেডিকেল পরীক্ষার এক মাসের মধ্যেই এই যে ঢাবি, ইঞ্জিনিয়ারিং, রাবি, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, এই পরীক্ষাগুলো নিয়ে কমপ্লিট করার চেষ্টা করে। হ্যাঁ, ভর্তি প্রক্রিয়া অনেক পরে হয়, বাট পরীক্ষাটা নিয়ে কমপ্লিট করার চেষ্টা করে। তো সেই হিসাব থেকে যদি আমি এক থেকে দেড় মাস হাতে টাইম রাখি, এক থেকে দেড় মাস, সর্বোচ্চ আমি দেড় মাস যদি হাতে টাইম রাখি, তাহলে দেখেন মেডিকেল পরীক্ষা হচ্ছে পাঁচ মাস পরে, আর তার সঙ্গে দেড় মাস অর্থাৎ সাড়ে ছয় মাস, সাড়ে ছয় মাস পরে আপনার হচ্ছে এই যে ডিইউ ইঞ্জিনিয়ারিং, রাবি, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, এদের পরীক্ষাগুলো হবে, ঠিক আছে? তাহলে আপনাকে চিন্তা করেন যে এখন কি মাস চলে, August, September, October, November, December, January, February, February, তারপরে কি আসে মার্চ। অর্থাৎ আমি বলতে পারি যে এটা ফেব্রুয়ারি অথবা মার্চের দিকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ক্লিয়ার? আচ্ছা, এরপরে বাকি থাকে এগ্রিকালচার। আসলে এটা নিয়ে আমি কথা বলতে ইচ্ছুক না এগ্রিকালচার নিয়ে, ঠিক আছে? কেন এগ্রিকালচার নিয়ে কথা বলতে ইচ্ছুক না? কারণ এগ্রিকালচার তেইশ ব্যাচের পরীক্ষা এখনো হয় নাই, এগ্রিকালচার তেইশ ব্যাচের পরীক্ষা এখনো হয় নাই, এটা বাকি আছে। তো ওদের পরীক্ষা হওয়ার পরেই তো আপনাদের পরীক্ষা হবে, তাই না? তো ওদের পরীক্ষা খুব দ্রুতই নিয়ে নেবে, সর্বোচ্চ গেলে এক থেকে দেড় মাসের ভিতরে ওদের পরীক্ষা নিয়ে নেবে, তারপরে হয়তো আপনাদের পরীক্ষা আসবে, কিন্তু সেটা হতেও অনেক সময় লাগবে, যেহেতু এগ্রিকালচার অলরেডি লেগে আছে, অলরেডি লেগে আছে, প্রায় পাঁচ মাসের মতো লেগে আছে এগ্রিকালচার। সো দেখেন পূর্বের সেশনই কমপ্লিট করতে পারে নাই, আপনাদের সেশন এটা তো আসলে এখন বিলাসিতা, ঠিক আছে? সো এটা নিয়ে আসলে এখন এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না, বাট মেইন মেইন যে পরীক্ষাগুলো ছিল আমি সেই মেইন মেইন পরীক্ষাগুলোর কথা বলেছি। তো এই ছিল আজকের আমার অ্যানালাইসিস। আমি যতটুকু বুঝেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করতেই পারে। এগুলো সম্পূর্ণ আমার নিজস্ব মতামত ছিল, ঠিক আছে? এখন এটা মিলতেও পারে নাও মিলতে পারে, তবে হ্যাঁ এইটুকু বলবো যে দেখেন রেজাল্ট নিয়ে কেউ আসলে কোনো চিন্তা করিয়েন না, রেজাল্ট যা হওয়ার হয়ে গেছে, আর সামনে যেটা হওয়ার হবে এই রেজাল্টের উপর আসলে আপনার এখন আর কোনো হাত নাই, এই এটা সম্পূর্ণ এখন আল্লাহ তাআলার উপরে। যদি মনে হয় যে রেজাল্ট খারাপ হতে পারে, আমি বলবো আল্লাহর কাছে চান, কান্নাকাটি করেন, রেজাল্টটা ভালো হয় সামহাও, ঠিক আছে? আর যাদের ভালো পরীক্ষা হয়েছে তাদের টেনশন করার দরকার নেই। আর তার মানে এই না যে তারা আপনাকে, আপনারা আল্লাহকে ভুলে যাবেন, আপনারা আল্লাহকে স্মরণ করেন যেন admission এ ভালো একটা জায়গায় চান্স হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।